আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি?
আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? ও।
মহান 21শে ফেব্রুয়ারি ভাষা শহীদদের প্রতি স্মরণে মেহেরপুরের গাংনী উপজেলার মাইলমারী এমডি প্রি-ক্যাডেট স্কুলের উদ্যোগে বর্ণাঢ্য র্যালি, আলোচনা সভা ও কাঙ্গালি ভোজের আয়োজন করা হয়েছে।
শুক্রবার 21শে ফেব্রুয়ারি সকাল 7:30টার দিকে এমডি প্রি-ক্যাডেট স্কুল প্রাঙ্গণ থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের করে গ্রামের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে বিদ্যালয় প্রাঙ্গণে এসে শেষ হয়। পরে সেখানে আলোচনা সভা ও কাঙ্গালি ভোজের আয়োজন করা হয়। মাইলমারী এমডি প্রি ক্যাডেট স্কুলের প্রধান শিক্ষক সজীব রানার নেতৃত্বে এ সময় এমডি প্রি ক্যাডেট স্কুলের সহকারী শিক্ষক রোকনুজ্জামান শামীম, নিশাত তামান্না, লাবণী খাতুন, রত্না খাতুন ও জাকিয়া ফারহানা সহ স্কুলের অন্যান্য শিক্ষক ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ সজীব রানা, অত্র এমডি প্রি-ক্যাডেট স্কুলের প্রধান শিক্ষক। আজকে মহান 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এবং আন্তর্জাতিক শহীদ দিবস উপলক্ষে আমরা আমাদের এমডি প্রি-ক্যাডেট স্কুল কর্তৃক আজকে বর্ণাঢ্য র্যালি এবং আলোচনা সভা এবং শেষে তাবারকের আয়োজন করেছি। আজকে আমরা মাইলমারী গ্রামে র্যালির মাধ্যমে স্লোগান দিয়ে ভাষা শহীদদের স্মরণ করেছি। এর সাথে আমাদের আরও গার্জিয়ান, স্টুডেন্ট সবাই উপস্থিত ছিল। সবাইকে ধন্যবাদ জানাই এবং গভীরভাবে আমরা ভাষা শহীদদের স্মরণ করছি।